আপনাদের সামনে উপনীত হয়েছি। এই সভার তাৎপর্য বিষয়বস্তু ইতিমধ্যে আমার পূর্ববর্তী বক্তা পান্নাদা, কীর্তিপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি তথা আমার সতীর্থ কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী, ছোট ভাই সাক উপস্থিত আছেন, প্রাক্তন কর্মাধ্যক্ষ আমাদের হাজি সাহেব আছেন, সহ সামনে উপবিষ্ট সকল মাটিতে আমরা লালন পালন করে চলেছি, যার সর্বাগ্রে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে তৃতীয়বার শাসন কার্য চলাকালীন আপনাদের কাছে বারে বারে
ঝন্টুদা উপস্থিত আছেন, জেলা পরিষদের প্রাক্তন দলনেতা।
1993 সাল 13 জন শহীদ হয়েছিলেন। কি কারণে, কি দাবি নিয়ে আমরা এখানে অনেকে আমাদের বয়সে নবীন আছে, 1993 সাল তারা হয়তো খুব নবীন, খুব ছোট, যারা এখন একটু বার্ধক্যের দিকে গেছে, যারা আমাদের এখানে পুরনো কংগ্রেস করতাম, আমরা জানি, আমরাও গেছিলাম সেদিন।
রাস্তার দিকে তাকিয়ে আছে রাত্রির 1:30, তখন বাবলু ঘোষ বাড়ি পৌঁছলেন একটা মাটির লরি করে এবং তার সঙ্গে আরো দু চারজন লোক ছিল। কিন্তু আমার বাবা তখনও বাড়ি ফেরেনি। রাত্রির তখন 2:30, গায়ে জামা নেই, পায়ে জুতো নেই, বিধ্বস্ত অবস্থায় আমার বাবা বাড়ি ফিরল। সেদিন আমার বাবা বাড়ি ফিরল, মুরারি চক্রবর্তীরা বাড়ি ফিরতে পারেনি, ইউনুসরা বাড়ি ফিরতে পারেনি, খালেদ মিয়ারা বাড়ি ফিরতে পারেনি। তাদের রক্তের দাম আমাদের জেনারেশনকে দিতে হবে আগামী 21শে জুলাই কলকাতার রাজপথে।
যেহেতু এটা প্রস্তুত সভা, আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, তখন দিদি বলেছিলেন যে নো আইডেন্টি নো ভোট, যে মানুষের একটা সঠিক পরিচয়পত্র সঙ্গে নিয়ে ভোট দিতে হবে। সেই 1993 সালে তখন দিদি মহাকরণের ডাক দিয়েছিলেন। সেই ডাকে আমাদের 13 জন শহীদ হয়েছিলেন। জ্যোতিবাবুর পুলিশ মানে গুলি করে হত্যা করেছিলেন। তারপরে সেই থেকে সেই 21শে জুলাই মানুষের কাছে, আমাদের কাছে তৃণমূল কংগ্রেস তখন দিদি গঠন করে 1998 সালে, সেই থেকে এখনও পর্যন্ত এই 21শে জুলাই আসলে আমাদের কাছে একটা স্মরণীয় দিন। এই দিনটা কিন্তু থেমে থাকে না। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই 21শে জুলাই আসলে কিন্তু এই শহীদ তর্পণে আমাদের শহীদ দিবসে কিন্তু যেতে হয়। যে শহীদদের তাদের মানে তাদের আর কি রক্ত হবে না কো ব্যর্থ, ওই জন্য তাদের সেই কথা মনে রেখে কিন্তু এখনও সেই 21শে জুলাইটা দিদি পালন করছে, এখনও আগেও করেছে, এখনও করছে। আগামী দিন যতদিন এই পার্টি থাকবে তৃণমূল কংগ্রেস, ততদিন কিন্তু এই 21শে জুলাই আমাদের মনের মণিকোঠায় তোলা থাকবে।